Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদের কাছে দারুণ একটা ঘটনা নিয়ে। আগেই সবার কাছে আমি দুঃখিত চেয়ে নিচ্ছি, কারণ আজকে দুপুরে শোনা কথায় আমি ঘটনা দিতে পারিনি, কারণ এক বোনের অবস্থা খুবই খারাপ ছিল, বাড়িতে বসে কিছু কাজ করছিলাম, যার কারণে ভিডিও তো রেকর্ড করেছি কিন্তু দিতে পারিনি। দেখে আমাকে বুঝতেই পারছো আমি বাইরেও গেছিলাম কিছু কাজে, দেন আসলাম, এসে এখন ভিডিও রেকর্ড করছি। তাহলে চলো আর সময় নষ্ট করব না, সোজা যাব ঘটনায়। সবাইকে বলবো প্রত্যেক দিনের মতো একটা করে লাইক করে দাও, যারা এখনও ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে নিও। আজকের ঘটনাটা কিন্তু দারুণ, এতটাই ভয়ের একটা ঘটনা আজকে তোমরা শুনতে চলেছো। বলতে পারি রাতে আজকে কেউ উঠে আর ওয়াশরুম যেতে পারবে না। হ্যাঁ, ঘটনাটা খুব মনোযোগ সহকারে শোনো। ঘটনাটা আমাদের পাঠায় হচ্ছে অশোক দাদাভাই। দাদাভাই বলেন, বিশ্বাস করবেন আমার বাড়িতেই ভূত আছে। হ্যাঁ, বলছেন অনেকেই তো বলে ভূত আবার কি, ভূত বলে কোনো জিনিসই হয় না। হ্যাঁ, যারা বলেন তাদের জন্য হয় না, যারা দেখে, যারা ছাওয়া, যারা ছায়া দেখে তারা বলতে পারে ভূত, সত্যি ভূত। ভূত হচ্ছে একটা ভয়। আত্মার অস্তিত্ব ছিল, আত্মার অস্তিত্ব এখনও আছে, পরবর্তীতেও থাকবে। মানুষ জীবন যত দিন চলবে আত্মাও তত দিন থাকবে, এটা কিন্তু রিয়েল, বাস্তব। আমাদের অশোক দাদাভাই বলেন, জানেন ম্যাডাম, আমি নীরব শ্রোতা, আপনার ঘটনা আমি এভরি নাইট না শুনে ঘুমাই না, আমার ঘুমই আসবে না। আপনি বাই চান্স যেই দিনকে ঘটনা দেন না, সেদিনকে বুকের ভিতরে যেন কীরকম একটা লাগে, কি একটা কষ্ট লাগে যে আপনি ঘটনা দেননি। যেদিন আপনি ঘটনা দেন সেদিন কি বলবো, মনে একটা আনন্দ থাকে। যখনই আমার ফোনের স্ক্রিনের মধ্যে আপনার থাম্বনেলটা দেখতে পাই তখনই আনন্দে থাকি যে না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, ভালো করে শুয়ে নিয়ে তারপরে আমি ঠিক জানলার পাশে শুই, ওখানটা শুয়ে আমি হালকা করে জানলাটা খুলে রাখি, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আসে, আর আমি ঘর বন্ধ করে থাকতে পারি না। আর রাত মানে রাতে বলেন দিনে বলেন, শীত গ্রীষ্ম বর্ষা, আমার জানলা আমার জানালা একটু হলেও খোলা চাই, নাহলে আমার যেন মনে হয় দম বন্ধ হয়ে আসছে। আমাদের অশোক দাদাভাই বলেন, ম্যাডাম এরকমই একদিন আপনার ঘটনা শুনছি, রাত তখন ঠিক দেড়টা বাজে, আমি রাতে একটু লেখালেখি করি। আসলে আমার বয়সটা তো কম না, এখন ছাপ্পান্ন দোরগোড়ায় গিয়ে বসেছে। তো আমি একটু লেখালেখি করতে করতে বেশ অনেকটা সময় কেটে যায়। তারপর আমি জানলাটা খুলে আপনার গল্পটা চালিয়ে আমি কিন্তু শুয়ে রয়েছি। পাশে আপনার যে রিয়েল স্টোরি, আপনি যে ঘটনাগুলো বলেন বাস্তব তো অবভিয়াসলি, কারণ বোঝাই যায় বানানো গল্প না। ওখানে কানটা দিয়ে রেখেছি, চোখটা কিন্তু জানালা দিয়ে বাইরে। বাইরে তখন রাত দেড়টা বাজে, আমাদের পাশেই ধানের মাঠ আছে জানেন, ধানের মাঠ বেশি বড় না, খুব অল্প একটু জায়গার মধ্যে পাকা ধান হয়েছে আর বেশ হাওয়া দিচ্ছে। মানে বাড়ি বাড়ি থেকেই সামনে কালো পিচের রাস্তা, ও পাশটাই ধানের ক্ষেত। পূর্ণিমা ছিল, পূর্ণিমার আলোতে বাইরেটা মোটামুটি অনেকক্ষণ ধরে যদি নজর দিয়ে রাখি তাহলে পরিষ্কার দেখা যাচ্ছে। আপনার ঘটনা শুনছি, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বেশ গায়ে কিন্তু একটা শিহরণ জাগাচ্ছে, বেশ পাটা ঝিনঝিন ঝিনঝিন করছে, হাতের আঙুলগুলো একটু ঝিনঝিন করছে, বেশ ভয় লাগছে। ঘটনাটা বেশ ভয়ের। একটা কুয়োকে কেন্দ্র করে একটা ঘটনা আপনি দিয়েছিলেন, আমার মনে আছে দাদাভাই, একটা কুয়ো, পরিত্যক্ত পুরনো কুয়ো, সেই নিয়ে আমি ঘটনা দিয়েছিলাম। তো আমাদের দাদাভাই বলেন, ম্যাডাম আমি সেই ঘটনাটা শুনছি আর আমি বাইরের দিকে তাকিয়ে রয়েছি। হঠাৎ আমি বুঝতে পারলাম না, মনে হলো জানালার বাইরে আমার চোখের সামনে দিয়ে কেউ রাস্তা এপার থেকে ওপার দৌড়ে হলো। আমি বললাম কী হলো? এবার অনেক সময় হয় কি, একভাবে তাকিয়ে থাকার কারণে চোখের মধ্যে একটা মানে ভুল ওরকম হয়ে যায়, চোখের পাতা পড়লে মনে হয় যেন কেউ ভুস করে বেরিয়ে গেল, ঠিক ওরকমই মনে হলো আমার। আমি সাথে সাথে জানালাটা খুলে দিলাম, এক হাত দিয়ে ঠেলা দিয়ে জানালাটা খুলেই দেখলাম যে না, কেউ তো নেই, আর কেউ গেলেই বা এপাশে ওপাশে যদি লুকিয়ে যায় আমি তো দেখতে পাবো না। এবার আমি আবার শুয়ে পড়লাম, কিন্তু জানালাটা একটু বেশি খুলে রেখেছি, কারণ আমার তখন মোটিভ যে দেখব, সত্যি মনে হলো কেউ একজন মহিলা ছুটে গেল। কিন্তু মহিলা ছুটে যাবে কেন? রাত এখন প্রায় দুটো পৌনে দুটো বাজতে যাচ্ছে, এখন মহিলা কেন ছুটে যাবে, কি ব্যাপার? আমি কিন্তু বাইরের দিকে তাকিয়ে জানালা দিয়ে দু চোখ মেলে আমি কিন্তু ধান ক্ষেতের দিকে তাকিয়ে রয়েছি। আর পাকা ধান তো, আর ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া বইছে, আর পূর্ণিমার সেই জ্যোৎস্নার আলোতে আমি ভালো দেখছি ধানের যে মাথাগুলো, পাকা ধান হলুদ, মানে হলুদ বলা চলে না, ধান পাকলে সোনালি কালার হয়, তো বেশ চিকমিক চিকমিক করছে, খুব ভালো লাগছে। হঠাৎ করে আপনার ঘটনা একদম শেষ সময়, যখন আপনি ঘটনা শেষের আগে বলেন না, আগে বলতেন, ঠিক কথাগুলো বলছেন, ওই সময় আমি লক্ষ্য করলাম যে ওই যে ধান খেতে যে সোনালি রঙের পাকা পাকা ধান, ওই ধানের ক্ষেতের ওখানটা আমি একটা মেয়ে ছেলেকে দেখছি দাঁড়িয়ে আছে, সে কিন্তু আমার জানালার দিকেই তাকিয়ে রয়েছে। আমাদের অশোক দাদাভাই বলেন, আপনি ম্যাডাম বিশ্বাস করবেন না, এত বয়স হয়েছে, আমি অনেক লিখি, আমি এই বিষয়টা নিয়েও কিন্তু লিখেছি, আপনি ধারণা করতে পারবেন না, আমি দেখে রীতিমতো আমার গায়ে কাটা দিচ্ছে। কি ব্যাপার, এত রাতের বেলা একটা বাড়ির বউ, আর দেখে কাপড় পরা বউ মনে হচ্ছে। খুব ভালো করে না জানলাটার কাছে, একদম যেখানটা রড, জানলার জানালার রডের কাছে আমি মুখটা সামনে এনে না জানলাটাকে ধরে এরকম করে দেখছি, হ্যাঁ উনি আমার দিকেই তাকিয়ে রয়েছে। জ্যোৎস্নার আলোতে আমি পরিষ্কার বুঝতে পারছি শুধু উনি আমার দিকে তাকিয়ে নেই, এমনকি ওনার যে কপাল আছে, কপালের মধ্যে বেশ বড় বেশ বড় একটা মানে লাল টিপ ওনার কপালে, আর চোখের এইগুলো না কোটর, মানে কিছু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে চোখ মানে কালো আর লাল টিপটা, আতার সোনার নাক মুখ কিছু বোঝা যাচ্ছে না। কি যে বিকট ওনাকে লাগছে। আমি না রডটা ধরে জানলার কাছে দাঁড়িয়ে রয়েছি। সাহসটা ছোটোবেলা দিয়ে প্রচুর, কারণ গ্রামের ছেলে তো। আমাদের অশোক দাদাভাই বলেন, কিছুক্ষণ পর আমার চালের মধ্যে, আমার যে বাড়ির চাল, আমার অ্যাডভেস্টারের চাল, চালের মধ্যে একটা ঝুপ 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 করে কিছু হেঁটে যাওয়ার শব্দ হলো। আমি তখন বললাম, আরে এতদিন ধরে তো কোনোদিন এরকম শব্দ হয় না, চালের মধ্যে কি হাঁটছে? যখনই মাইন্ডটা আমার অন্য হয়েছে, অ্যাবসেন্ট হয়েছে, সাথে সাথে দেখি মহিলাটি ওইখানে দাঁড়িয়েছিল, ওখানে উনি প্রেজেন্ট নেই। আমি খুব ভয় পেলাম যে কি হলো, মহিলাটি এক্ষুনি দাঁড়িয়েছিল, কোথায় গেল? আর এই ইনি তো কখনো মানুষ হতে পারে না, একটা অশরীরী। আমি সাথে সাথে ওইখান থেকে বেরিয়ে, মানে রুম থেকে না, মানে আমার বেডরুম থেকে বেরিয়ে, পাশে আমার মা ছিল, মাকে গিয়ে বললাম, পা ধরেও মা, মা ও মা ওঠো না। মা আমাকে বলল, এ রাত বেরোতে গিয়ে জ্বালাস তুই, ও মা ওঠো।
মা আমাকে বললো, কি হয়েছে রে অশোক? আমি বললাম, মা মা চালের মধ্যে কি একটা আওয়াজ হচ্ছে। আর মা বলছে, বিড়াল বিড়াল হাঁটছে, তুই ঘুমাতো। ও লিখতে লিখতে মাথাটা খারাপ হয়ে গেছে, চালের মধ্যে কি হাঁটছে। মাকে বললাম, মা তুমি কি পাগলামি করছো, তুমি বুঝতে পারছো না আমি কি দেখেছি জানো মা? আমাকে মা বলল, তুই শো তো গিয়ে পাশে যা, পাশের ঘরে শো, সকালে শুনবো, জ্বালাসনি তো। আমি চলে গেলাম। মা আমার কথাই শুনতে চাইছে না রাতের বেলা। আর এটা স্বাভাবিক, সে সারাটা দিন একা কাজ করে, সংসারের বয়স হয়েছে, যেখানে আমার বয়স ছাপ্পান্ন বছর, তাহলে আমার মায়ের বয়স কত হতে পারে? আমার আর এটা হিসাব করে বলার নেই সে কতটা বয়স্ক, এজেড পার্সন, সে কিন্তু সব ঘরের কাজ করে একা একা। যাই হোক, সেখানে গিয়ে আমি পাশের রুমে, আমার বেডরুমে গিয়ে শুয়ে পড়ি। আমি ঘুমানোর চেষ্টা করছি, ঘুম তো হচ্ছে না, জানলাটা বন্ধ করতে ইচ্ছা করছে, জানি বন্ধ করলে আমি ঘুমাতে পারবো না, কারণ আমার তো প্রচণ্ড জানলা বন্ধ করলে ভয় লাগে, কারণ মনে হয় যেন আমার শ্বাস প্রবলেম হচ্ছে, আমি তো আটকে মারা যাব, সেটাও করতে পারবো না। ঠান্ডার সময়ও কিন্তু আমার জানলা একটু হলেও জানালা খুলে রাখি। আমাদের অশোক দাদাভাই বলেন, ম্যাডাম আমি ওই যে শব্দ চালের মধ্যে হেঁটে বেড়ানোর অনবরত পাচ্ছি, অনবরত। আমি ভাবছি কি হচ্ছে, এত বড় হয়ে গেলাম, ছোট থেকে ছাপ্পান্নটা বছর বয়স হলো, দুদিন পর মারা যাব, চালের উপরে কোনো সময় কোনো রকম কিছু হাঁটাহাঁটি শব্দ তো আগে পাইনি, তাহলে কি ব্যাপার, কি ব্যাপার, কেন হচ্ছে? তখন আমাদের অশোক দাদাভাই বলেন, ম্যাডাম জীবনে চরম ভুল করলাম, আমি সেদিনকে বাড়ির বাইরে বেরোলাম, ঘড়িতে তখন বাজে হচ্ছে আটচল্লিশ, দুটো আটচল্লিশ, পুরো টাইম দেখে বাইরেটা বেরোই। বেরিয়ে আমি দেখলাম কি, সেটা আমি বলার আগে বলবো, যাদের যাদের হার্ট দুর্বল তারা প্লিজ শুনো না, এখনই স্কিপ করো, নালে ঘটনা ছেড়ে বেরিয়ে যাও, শুনো না, কারণ আমি চাই না আমার ঘটনার রিচ বা ভিউজের জন্য কারো শরীর খারাপ হোক, কখনোই না, কারণ তোমরা আমাদের পরিবার। দাদাভাই বলেন, আমি দেখলাম যে বউটি দাঁড়িয়েছিল মাঠে, সেই আমাদের অ্যাডভেস্টারের চালে হেঁটে বেড়াচ্ছে, হেঁটে বেড়াচ্ছে। বলে আমি যা দেখলাম, এরমভাবে হাঁটছে জানো, যেরমভাবে চার পায়ের পশু হাঁটে, কুকুর, বেড়াল, শিয়াল, শিয়াল যেরমভাবে হাঁটে সেরকমভাবে বউটা কি বলবো মানে অ্যাডভেস্টারের চালে উঠছে। মুখটা পুরো ফ্যাকাশে, পুরো ফ্যাকাশে মুখ, মুখের কোনো কিছু আমি বুঝতে পারছি না, শুধু একটা লাল টিপ আর দুটো কালো কালো গর্ত চোখের জায়গায়।
আমার দিকে তাকিয়ে রয়েছে। আমি দেখি না কোনো রকমে পেছন ফিরে হুড়মুড় করে ঢুকে ঘরের দরজাটা বন্ধ করে দিই, দিয়ে ছুটে এসে বলি, ও মা, মা, ও মা, ও মা, দেখো মা, চালের মধ্যে কি দেখলাম মা, মা চালের মধ্যে একটা বউ ঘুরছে। আমার মা কোনো সাড়া, কোনো শব্দ কিচ্ছু নেই। মা ভাবলো কি জানি আমি কি ফাজলামি করছি, মা ঘুম থেকে উঠলো না, না মা সত্যি ঘুমাচ্ছিল আমি জানি না। কোনো সাড়া শব্দ নেই। অনেক করে মায়ের পায়ে, মায়ের হাতে ধরে মাকে নাড়লাম, মায়ের কোনো সাড়া নেই। আমি পাশের রুমে, আমার যে রুম, আমি গিয়ে চুপ করে শুয়ে রয়েছি। তখন কিন্তু আমি জানলার কাছে শুইনি, জানলা তখনও খোলা, কিন্তু ওই যে না খুললে তুমি ঘুমাতে পারবো না, জানলা তখনও খোলা, আমি কিন্তু একদম কোন ঘেঁষে শুয়েছি। যদি জানলা দিয়ে পাছে হাত বাড়ায়, তখন ওই বাচ্চাদের মতো ছোটোবেলায় যেরকম মা ঠাকুমারা গল্প শোনাতেন না, ঠিক ওরকম ভয় পাচ্ছি যদি জানলার ফাঁক দিয়ে নখ, বড় বড় হাত আঙুল দেখতে পাই, যদি আমার পা ধরে টানে, এইসব ভয় পাচ্ছি। কিছুক্ষণ পর আমি দেখলাম জানলার কাছে এসে দাঁড়িয়ে আছে। ভাবতে পারছো ভাবতে পারছো কিছুক্ষণ পর জানলার কাছে দাঁড়িয়ে রয়েছে। আমি ভয়তে বললাম, কে ওখানে, কে কে ওখানে, কে আছো, কে ওখানে, কেন কেন, কে আমাকে ভয় দেখাচ্ছ কেন, তোমাকে তো আমি চিনি না, কে তুমি? আমাকে বলল, হি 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 হি, আমি তো নান্টুর বউ। কেন আমার দিকে যে নজর দিতে তুমি এখন চিনতে পারছো না? আমি বললাম, নান্টুদার বউ? হ্যাঁ নান্টুদার বউ। কে বলেছে তোমাকে বৌদি আমি তোমাকে নজর দিতাম? হ্যাঁ কি যাতা কথা বলছো, তুমি তো মারা গেছো, তুমি তুমি এসছো কেন? এই বলতে বলতে কখন যে আমি জ্ঞান হারাই আমি নিজেও জানি না, কিন্তু এগুলো বলেছি সবটা মনে আছে, সবটা মনে আছে। সকালবেলা কাউকে বলতে পারছি না, মা আমাকে বারবার বলছে, রাতের বেলা কি পাগলামি করছিলিস রে? হ্যাঁ সারাটা দিন গরুর মতো খাটি, দেখিস একটা তো কাজ করিস না, এত বড় ছেলে ঘরে লেখালেখি করিস, এত বড় ছেলে কোনো কাজ করিস না, বাবা টাকা পয়সা রেখে গেছে সেই পয়সা দিয়ে খাওয়া হচ্ছে, পাছে তোর বাবা একটা গভর্নমেন্ট সার্ভিস চাকরি করতো বল, নালে তোকে আমাকে বাটি নিয়ে রাস্তায় ভিক্ষা করতে হতো, আর রাতের বেলা তুই ঘুমাতে দিচ্ছিস না, কি হয়েছিল? কিভাবে বলবো মাকে? আ নান্টুদার বউকে দেখেছি, হ্যাঁ নান্টুদার বউ যখন জীবিত ছিল বেশ খাসা দেখতে ছিল, ভালো লাগতো, হাসলে গালগুলো ফুলে ফুলে যেত, বেশ শরীরের গঠনটা ভালো ছিল, ভালো লাগতো, ভালো লাগতেই পারে, নান্টুদা বৌদি বৌদি বলতাম, কিন্তু ফালতু ইয়ার্কি করতাম না, ওরকম কুনজরেও দেখতাম না, কিন্তু ভালো লাগতো। হ্যাঁ, দুই একবার বৌদিকে বলেছিলাম যে বৌদি তোমাকে বেশ আমার ভালো লাগে, তা বলে এ না যে ওনার সাথে অন্য কোনো সম্পর্ক করতে চেয়েছিলাম। কিন্তু এই কথাটাই বা আমি কাকে বলবো? তাহলে বলবে বৌদি তো মায়ের সমান, তুই তাহলে বৌদিকে কি করে ভালো চোখে দেখলি? আমি কি করে বলবো যে ওটা নান্টুদার বউ ছিল? আমি তো বলতে পারবো না। মাকে সবটা চেপে গেলাম, কিচ্ছু বলিনি। শুধু ঠাকুরকে একটাই কথা বলছি, মা কালী আর যেন নান্টুদার বউ আমার কাছে না আসে। আমি তো জীবিত থাকতে ভালো লাগতো, ও মারা গেছে, ও আমার কাছে কেন আসছে? পাড়ায় তো অনেকেরই ওই নান্টুদার বউকে ভালো লাগতো, কিন্তু ও আমাকে কেন দেখা দিচ্ছে? হ্যাঁ ভগবান, মা কালী তুমি আমাকে বাঁচিও। তারপরের রাতে কিন্তু আমার সাথে কিছু হয়নি, আমি কিন্তু বেঁচে যাই। কিন্তু একটা কথা শেষে বলে রাখি, আমাদের পাড়ায় আনন্দদা বলে এক কাকা ছিল, কাকার বেশ বয়স ছিল। সে কাকাও সেরকমই নান্টুদার বউকে দেখেছিল, কারণ নান্টুদার বউর প্রতি মোটামুটি পাড়ায় অনেকেরই একটুখানি মানে নজর ছিল। বেশ খাসা দেখতে, ভালো কথাবার্তা বলতো, গায়ের রং ফর্সা, মানে সবারই একটু ওনার প্রতি মানে ভালো লাগার বিষয়টা ছিল। কিন্তু নান্টুদার বউ যেরকম আমাকে ভয় দেখিয়েছিল সেই রকম ভয় না দেখালেও সেই দাদা, মানে দাদা তো আমরা কাকা বলতাম, বয়স আমাদেরই মতো, কাকা কাকা বলতাম, ওই কাকাকেও কিন্তু নান্টুদার বউ দেখা দেয়। এমনকি রাতের বেলা চপ মুড়ি নিয়ে যখন বাড়ি যাচ্ছিল, মানে হয়তো পাড়ার লোক কেউ বিশ্বাস করেনি, কারণ আমারটা আমি চেপে যাই, কাউকে বলিনি, আজকে বললাম। আর সত্যি কথা বলতে ওই যে কাকা, যাকে কাকা কাকা বলতাম, আমাদেরই সমবয়সী, নটা সাড়ে নটার সময় চপ মুড়ি নিয়ে যাচ্ছিলো, রাতে খেয়ে শোবে। ওনার আবার বউ ঠৌ নেই, বউ মারা গেছে অনেক আগে। ওই কাকাকে নান্টুদার বউ কিন্তু তাড়া করেছিল, বাঁশবাগানের ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথায় ঘোমটা দিয়ে হাসছিল। তো নান্টুদার আবার একটু বউর মানে লোকেদের প্রতি একটুখানি খুব মানে কি বলবো হেয়ালি ভাব ছিল, মানে কাউকে সেরকমভাবে কিছুই সুযোগ দিত না, কিন্তু হেয়ালি করতো খুব, দেখতে শুনতে সুন্দর ছিল বলে। তো যখন ওই কাকা যাচ্ছিল তখন বাঁশবাগানের কাছে দাঁড়িয়ে এরকম করে মাথায় ঘোমটা দিয়ে হাসছিল, বাঁশবাগানে একটু ভেতরে। তো ওই কাকার আবার একটুখানি বউ মরে গেছে অনেক আগে, চরিত্রের দোষ। কাকা আবার বলছে, এই কে গো, কে গো ওখানে কে, পাড়ার কে দাঁড়িয়ে আছো গো? তো নান্টুদার বউ আবার নাকে নাকে বলেছে, কেন বুঝতে পারছো না গলার আওয়াজটা পেয়ে আমি কে? তা আবার সেই কাকা বলেছে, এই তুমি কে গো, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাজলামি করছো, রাতের বেলা বাঁশ বাগানে ঢুকেছো, আর কেউ আছে নাকি সাথে? এই কথা যখন বলেছে তখন বলছে দাঁড়া তোকে বোঝাচ্ছি, তোর মতো সবাই বলে তাড়া করেছে। ওই চপ মুড়ি রাস্তায় ছিঁড়তে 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 দৌড়াতে দৌড়াতে লুঙ্গি পরে ওই কাকা যখন যায় আড্ডায়, মানে ঠেক বসেছিল, তখন সবাই বলছে কিরে দৌড়াচ্ছিস কেন, কি হয়েছে, হ্যাঁ কি হয়েছে আনন্দ? তখন বলছে যে কি বলবো, ওই নান্টুর বউটা এরকম আমাকে তাড়া করেছিল। এবার এইরকমই অনেকেই দেখেছে, কিন্তু আমার মতো অশোক দাদা ভাই বলেন ম্যাডাম আমার মতো কেউ বলতে পারে না, কারণ সে তো মারা গেছে না, এখন বললে সবার কাছে কি গ্রামের সবার চোখে কি হব, দুশ্চরিত্রা হয়ে যাব, বলবো চরিত্রহীন বেটা ছেলে। আরে বাবা, মানুষকে ভালো লাগতেই পারে, আমরা পথ চলতো অনেক মেয়ে বউ ছেলে সবাইকেই ভালো লাগতে পারে দেখে, কিন্তু ভালো লাগবে বলে যে তুমি ভূত হয়ে মারা যাওয়ার পর আমার পেছনে হাত ধুয়ে পড়বে। যাই হোক, মা কালীর কৃপায় ওই একদিনই যা দেখেছি, তারপরে আর নান্টুদার বউকে আমি দেখিনি। তারপর যাই হোক একা একা একটুখানি গুনিন বাড়ি গিয়ে গঙ্গার জল, তারপরে ওই জল পোড়া, তেল পোড়া, মাদুলি, তাবিজ এসব দেয়, সেগুলো আমি করি। তারপর থেকে আস্তে আস্তে সব কিছু কেটে যায়। এটা ছিল একদম রিয়েল স্টোরি। বলছে আমি অনেক দিন অপেক্ষা করার পর ভাবলাম না ঘটনাটা আজকে আপনাকে পাঠাই, জায়গার নাম তো বলিনি, কেউ আমাকে চিনতেও পারবে না। যাই হোক, আর যে নান্টুদার বউ বলছি সেটা নান্টুদার বউ না, বলে রাখি, ওনার এটা কাল্পনিক নাম দেওয়া, তাহলে তো সবাই বুঝে যাবে, তার জন্য নামটা নান্টুদার বউ, কিন্তু উনি অন্যের, ওনার স্বামীর নাম আলাদা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, ঘটনাটা কেমন লাগলো? আমার তো বেশ লেগেছে। ঘটনাটার মধ্যে একটা এন্টারটেনমেন্ট আছে, দেন একটা হরার তো আছেই, দেন সাথে কিন্তু কিছু শিক্ষণীয় বিষয় আছে, এখানে অনেক কিছু কিন্তু জড়িত আছে ঘটনাটার মাধ্যমে আমরা বুঝতে পারলাম। যাই হোক, আমাদের কোশ্চেন আছে কিন্তু ভুলে যেও না, আজকেও কোশ্চেন আছে, শেষে গিয়ে কোশ্চেনটা করবো, ওয়েট করো, কোশ্চেনটা করি তোমাদের। কোশ্চেনটা হচ্ছে আমাদের দাদা ভাইয়ের এখন বর্তমানে বয়স কত বলবে? দাদা ভাইয়ের মানে আমাদের অশোক দাদা ভাই যিনি ঘটনাটা শেয়ার করেছেন, ভালো করে তোমরা যদি শুনে থাকো অবশ্যই বলতে পারবে দাদা ভাইয়ের এখন বর্তমানে বয়স কত। আর যিনি চপ মুড়ি নিয়ে যাচ্ছিলেন, যাকে তাড়া করেছিলেন, ওনার নাম কি? ওকে, খুব ইজি দুটো কোশ্চেন, অবশ্যই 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 কিন্তু এই কোশ্চেনের অ্যান্সার কিন্তু চাই চাই।
প্রথম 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 কমেন্ট কে করেছো? প্রথম কমেন্ট এসছে নিহা মাইতি, গার্গী মজুমদার, সৃজন ধর, গার্গী মজুমদার, সুজন ধর, সুজন ধর, পিন্টু ঘোষ, সুজন ধর, গার্গী মজুমদার, স্বপ্না বাজাল দিদিভাই, পাপ্পু দে। এতবার করে বললাম কেন বলো তো, পর পর এতবার করেই কিন্তু ওনারা কমেন্ট করেছেন। টিনা আচারিয়া, টুম্পা বিশ্বাস, Reshmi Bhattacharya, Nilima Singh, white king Bonu, no one ভাই, মৌ ঘোষ, রূপা দে, মাহি রয়, টুকু সাওয়ারবাল, জয়ন্ত চ্যাটার্জি, রেশমি ভট্টাচার্য, স্বর্ণালী ব্যানার্জি, অভিরূপ সর্দার, জয়ন্ত চ্যাটার্জি, স্বর্ণালী ব্যানার্জি, স্বর্ণালী ব্যানার্জি, আব্দুল হক ভাই, শম্পা মিনি কিচেন, সন্তুর দুনিয়া, হোয়াইট কিং বনু, মাহি রয়, টুকাই বেরা দিদি ভাই। উফ বনু কি সুন্দর লাগছে তোমাকে। ও দিদি ভাই, তুমি এত ভালো বলেই, তোমরা এত ভালো বলেই আমাকে তোমরা তোমরা এত ভালোবাসো। জানো তো, ভালো মানুষ সবসময় সব কিছু ভালো ভালো ভাবে, তোমরা এত ভালো বলে। আসলে আমাদের পরিবারটা খুব ভালো, দেখবে আমাদের ইউটিউব পরিবারটা সত্যি খুব ভালো, সবাই আমরা ভালো। মাহি রয়, আর রাজীব জসওয়াল, টুকাই বেরা দিদিভাই, মাহি রয়, চুমকি বিশ্বাস, সোমা দাস পরিবার থেকে বর্ষা সরকার, টুকাই বেরা, সবাই কিন্তু কমেন্ট করেছো। খুব সুন্দর। দিদিভাইয়ের নাম ছিল অনুপমা, রুম নাম্বার একশো সাত, দোতলায় রুমটা ছিল, বর্ষা সরকার বলেছে। অনেকে বেশিরভাগ তোমরা সঠিক উত্তর দিয়েছো। তারপরে টুকাই বেরা বলেছো আজ তোমায় খুব সুন্দর লাগছে, একটু নজর কাটিয়ে নিও। একদম ঠিক বলেছো, আমাকে বাড়ির লোকও বলেছে জানো। তারপরে পার্থ রয়, প্রিয়াঙ্কা নন্দী, মিন্টু গায়েন, সুমনা ভট্টাচার্য, বাপলি মল্লিক, পরপর দুটো কমেন্ট করেছো। Panther gaming Y T, Sudip Mukherjee, Shubhankar Ghorui, Rimi Paul. Rimi বলেছো তুমি কি আমার নামটা বলবে না? দেখো বলে দিলাম, ঠিক আছে, রিমি পল। তারপর হচ্ছে গেমার শুভ, আর তারপরে সুলগ্না, সুলগ্না আমাদের কমেন্ট করেছে। মেয়েটার নাম ছিল অনুপমা, রুম নাম্বার হচ্ছে একশো সাত, আর ফ্লোর ছিল টু এন্ড ফ্লোর। আশা করি ঠিক উত্তর দিলাম। সোনা দিদি, খুব ভালো ঘটনা, যার যার সাথে হয় সেই বোঝে। হোটেলের নামটা জানার ইচ্ছা রইল, আমাকে একটুখানি ইনস্টা করো, অথবা একটু ইনস্টাতে আমি ঢুকতে পারছি না, হোয়াটসঅ্যাপ করো, আমি বলে দেবো। আচ্ছা, তারপরে আমাদের কমেন্ট করেছে কামাল কমল মিত্র। আচ্ছা, কমল মিত্র কমেন্ট করেছো। তারপর আমাদের দিদিভাই কমেন্ট করেছে, জাসমিন দিদিভাই বলেছ রানীর মতন লাগছে সোনু বনু, আমি আর্মি দিদি, জয় হিন্দ। জয় হিন্দ দিদিভাই, খুব ভালো থেকো। টুম্পা মণ্ডল কমেন্ট করেছো, স্বপ্না রাউত, তারপরে শৃঙ্খা বণিক, তারপর কমেন্ট করেছো মধুমিতা মাইতি, বলেছো I love you দিদিভাই, লাভ you two বনু। আচ্ছা, তারপরে বনানী কর্মকার, গার্গী সুর, মামুনি হালদার, তারপর Nilima Singha, D S S B family, Amrita Sarkar, Montu, তারপর রেখা অধিকারী, সঙ্গীতা দিদিভাই পরপর দুটো কমেন্ট করেছো। আচ্ছা, আমি তোমাদের বলেছিলাম না আমার সাথে এক আমাদের পরিবারের বোনের দেখা হয়েছে, বোনের নাম হচ্ছে অনুপমা আচারিয়া, আচারিয়া মিশ্রা। বোন কমেন্ট করেছে, তোমরা দেখতে পারবে, এত সুন্দর কেন তুমি দিদিভাই, কি করে? হ্যাঁ, আগে শুধু মোবাইলে দেখতাম, কাল সানডেতে তোমায় সামনে থেকে দেখলাম, আমি জাস্ট ফিদা। তুমিও খুব মিষ্টি, খুব মিষ্টি তুমি দিদি, খুব সুন্দর। অনুপমা, আমি ব্যারাকপুরে দেখা হলো, বাট আমার বাড়ি নৈহাটি। খুব ভালো একটা জায়গায় থাকো বোন, তোমার ফেভারিট জায়গা আমি জানি, বড় মায়ের জন্য, একদম ঠিক। এবার নৈহাটি আসলে বলো প্লিজ, আগে যাব অবশ্যই। আর আমাদের অনুপমা বোনের শাশুড়ি মা, ওনাকে আমার শতকোটি প্রণাম নেবেন। আর উনি আমাকে বলেছেন খুব ভালোবাসেন, আমার ভিডিও দেখেন। আর অবশ্যই অনুপমা, তুমি আমাকে আজকে হোয়াটসঅ্যাপেও জয়েন করেছো, আমি যখন নেক্সট টাইম নৈহাটি তো মায়ের কাছে আমি যাবই, তখন অবশ্যই তোমাকে কল করব। আমাদের আর এক বনু থাকে কিন্তু, প্রিয়াঙ্কা ওর নাম, ওকেও আমি কল করে নেবো, সবাই একসঙ্গে মিট আপ করে নেবো, খুব ভালো লাগে। কৃষ্ণা মুখার্জি দিদিভাই, তারপরে নন্দিতা সিং, তারপরে কমেন্ট করেছো অ্যাঞ্জেলিনা সোরেন, তারপরে আমাদের পিয়ালি ভারদ্বাজ, তারপরে আমাদের পিয়ালি ভারদ্বাজ পরপর তিনটে কমেন্ট করেছো। আর তারপরে কমেন্ট করেছো ওয়ার্ল্ড অফ মেলোডি, তারপর কমেন্ট করেছো জয়শ্রী ঘোষ, শ্বেতা সাউ, পরপর তিনটে কমেন্ট করেছো। জিশা, জিশা আমাদের ছোট্ট বোন, বলেছে দিদি আজকের গল্পটা খুব ভালো হয়েছে, আমার নাম আমি প্রত্যেক দিন তোমার গল্প শুনি। আচ্ছা, আমার নাম বাসন্তী। আচ্ছা, তোমার নাম বাসন্তী, একটু নামটা নিও দিদি। নিলাম তো আমি, দেখো আর কতগুলো রেড হার্ট দিয়েছো আমি তাও দেখিয়ে দিলাম। আচ্ছা, জিশা বলেছে আমাকে একটু রিপ্লাই দিও দিদি। আচ্ছা, অবশ্যই দেবো। আর শতাব্দী দাস বলেছো খুব ভালো লাগলো ঘটনা দিদি ভাই, রুম নাম্বার একশো সাত আর টুয়েন্ট ফ্লোর। আর আমাদের বিতিকা বিতিকা বলেছো অনুপমা রুম নাম্বার একশো সতেরো। সবাই ঠিকঠাক বলেছো, কিন্তু আজকে যেটা প্রশ্ন করেছি সেটাও ঠিকঠাক কিন্তু চাই, একদম ইজি। দাদা ভাইয়ের এজ বর্তমানে কত? আর অবশ্যই মনে করে রাখবে যে চপ মুড়ি নিয়ে যাচ্ছিল, মানে যাকে তাড়া করেছিল বউটি, তার নাম কি ছিল? আজকের মতো love you all, good night, tata, চলো।